মাছ এবারে
সব জোড়া জোড়া উঠছে,
যে কটা বড় হয়ে গেছে রুই, এতে জালে আছে। একটা রেখে দে, একটা
দুটোই রাখ। হ্যাঁ,
মাছগুলো সাইজ আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো যেহেতু দীর্ঘ এক মাস রোজা ছিল, তার জন্য আমরা ঠিক করে পুকুর পাড়ে আসতে পারিনি কিংবা নিয়মিত ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি সত্যি দুঃখিত। তো আজ এই পুকুরে এসেছি, এটি ভাটপাড়া রাজুদার বড় পুকুর। এই পুকুরে কিছুদিন আগে হুইলের টিকিট দেওয়া হয়েছিল, কিন্তু হুইলে সেভাবে মাছ খায়নি, যার কারণে রাজুদা আবার নতুন করে হাত ছিপের টিকিট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো এই পুকুরের টিকিট মূল্য করা হয়েছে এইবারে পাঁচশো টাকা করে। রাজুদা প্রথমে করেছিল ছশো টাকা করে, কিন্তু যেহেতু চারিদিকে এখন পাঁচশো টাকা করে হাত ছিপের টিকিট চলছে, সেই কারণে বলে কেউ পাঁচশো টাকা করে টিকিট করা হয়েছে, একটি করে হাত ছিপ ও দু কাটা বড়শি। তো এই পুকুরটি খুলছে আগামী রবিবার অর্থাৎ একুশ তারিখ। এই পুকুরে আপনি একটি করে হাত ছিপ ও দু কাটা বড়শি ব্যবহার করতে পারবেন। আর টোপ হিসাবে পাউরুটি ও পিঁপড়ের ডিমের টোপ আপনি ব্যবহার করতে পারবেন। এই পুকুরে আপনি চার মশলা ব্যবহার করতে পারবেন। আর ছিপ যত বড় তত বড় আপনাকে সুতো রাখতে হবে, তাছাড়া অতিরিক্ত সুতো ছিপে রাখা যাবে না। এই পুকুরে ছিপ ফেলার সময় সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত আপনি ছিপ ফেলতে পারবেন। এই পুকুর মালিক রাজুদা, তার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং করতে পারেন। সিট বুকিং করার সময় দুশো টাকা দিয়ে আপনাকে সিট বুক করতে হবে। এই পুকুরে মাছ বলতে রুই, কাতলা, মৃগেল, মনোপিয়া, বাটা, আমেরিকান রুই, ব্ল্যাক কাপ এই ধরনের মাছ আছে। আর বড় মাছ বলতে তিন থেকে সাড়ে তিন কিলোর মাছ আছে, কাতলা মাছ ও কিছু বড় ব্ল্যাক কাপ মাছও এই পুকুরে আছে।
আর এই পুকুরে আমরা ঈদের পরের দিন বিকালের পরে ঘন্টাখানিক জন্য বসেছিলাম পুকুরে কেমন কি মাছ খাচ্ছে দেখার জন্য। তো ছিপ ফেলে দেখলাম প্রায় টোপে টোপে মাছ খাচ্ছিল। তো যে মাছগুলো খেয়েছে সেগুলো হলো লাইলন টিকা, মনোপিয়া, মৃগেল, বাটা। তো বড় মাছ তেমন একটা বিকেলে আর খায়নি।
আর এই পুকুরে আসার পথ নির্দেশ মধ্যমগ্রাম টু সোদপুর রোড ধরে বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনের রাস্তা ধরে সোজা আসলে আপনারা বোধহয় dhankol pukur এ যে রাস্তা দিয়ে আসেন ওই রাস্তা দিয়ে এসে আরও কিছুটা এগিয়ে গিয়ে ভাটপাড়া জলের ট্যাঙ্ক কিংবা ভাটপাড়া কবরস্থানের পাশেই এই পুকুরটি।
ব্যাস ওই থাক।
আর তাছাড়া রাজুদার নাম্বার দেওয়া আছে, আপনারা যদি আসতে অসুবিধা হয় রাজুদাকে ফোন করে জিজ্ঞেস করে নিতে পারেন।
আরে লিয়া,
আর আপনারা যদি কেউ ব্যারাকপুরের ওই দিক দিয়ে আসেন তো নীলগঞ্জ হাটের পাশ দিয়ে যে রাস্তা চলে আসছে ওই রাস্তা দিয়ে আপনারা vodar pukur এ আসেন যে রাস্তা হয়ে, ওই রাস্তা হয়ে ভদার বলাঘর পার করে ভাটপাড়ার দিকে আসলে এই পুকুরটি।
কি ব্যাপার, এই চার কি আলাদা? না, ঘূর্ণি ঘূর্ণি, ওটা ঘূর্ণি।
আর রাজুদার সাথে যে কথাগুলো হয়েছিল পুকুর সম্বন্ধে, পুকুর
কি মাছ, মৃগেল নাকি?
আরে মাথায় বেঁধেছে মনে হয় বাড়া।
খুলবে কবে, কী বৃত্তান্ত, সেটা আপনাদের সামনে তুলে দিন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন।
লে চলে আয়। হ্যাঁ রেডি। লে লে তোল, লোক তুলতে হবে না, তুই তোল না।
এই সাইজ বাটাও আছে, এরম সাইজ। ছাড়া একটা সাইজ এরকম বাটা মুটি খালি
ধর ধর নেটে দেবে।
পাখনায় ঢুকে
জোড়া জোড়া উঠছে।
যে কটা বড় হয়ে গেছে রুই, এতে জালে আছে। খাবার মেরে একটা খুলে গেছে, একটা খুলেছে, ভালো আছে।
যাই
একটা রেখে দে, একটা
দুটোই রাখ। আর
মাছগুলো সাইজ আছে।
আমাদের পুকুর মালিক রাজুদা, তাহলে তো পুকুর খুলবে কবে?
সামনে রবিবার, এবার পরে যাবে একুশ তারিখ।
সামনে একুশ তারিখ। একুশ তারিখ। টিকিট এবার কত করে?
টিকিট ছশো টাকা।
ছশো টাকা করে। হাত ছিপ একটা,
একটা হাত ছিপ, হাফ ছিপের যতটা সাইজ হবে সুতো ততটাই যেন থাকে।
ততটাই। আর টোপ কি টোপ?
টোপ, ডিম, রুটি, ছাতুটা
ডিম রুটি, ছাতু ফেলা যাবে? ছাতুটা ফেলা যাবে না। আর কটা থেকে কটা পর্যন্ত ছিপ ফেলা যাবে?
ছটার থেকে ছটা।
ছটা থেকে ছটা পর্যন্ত ছিপ। আর ছিপ একটা করে হাত ছিপ, দু কাটা বড়শি।
হুম হুম
আর সুতো যত বড় ছিপ তত বড় সুতো থাকবে, এক্সট্রা সুতো ছিপে রাখা যাবে না।
তত বড় সুতো, এক্সট্রা সুতো রাখা যাবে।
আর ছিপে যদি কল ফল থাকে কোনো অ্যালাউ নেই তো,
কল অ্যালাউ নেই বলতে কল যদি থাকেও ওই সুতো হুম ছিপের মধ্যে
তবে সুতো ছিপের মাপেই ফেলতে হবে। আচ্ছা, তাহলে ছটা থেকে ছটা পর্যন্ত।
ছটা।
আর চার মশলা করা যাবে?
চার মশলা হালকা পাতলা।
হালকা পাতলা করা যাবে। আচ্ছা, পুকুরে মাছ কী কী আছে এবারে?
মাছ রুই আছে, মির্গা, বাটা, মনোপিয়া, সারপিয়া বড় সাইজ, কাতলা তো কম বেশি আছে।
আচ্ছা, আর বড় মাছ সব থেকে বোধহয় কী আছে?
বড় মাছ সব থেকে কাতলা আছে বড়, আর ব্ল্যাক কাপ আছে,
আচ্ছা
সারপিয়াও আছে দু কেজি আড়াই কেজি।
আচ্ছা, এই পুকুরটার ঠিকানাটা একবার বলে দাও, কোথায় পুকুরটা এটা?
ঠিকানা হচ্ছে এটা ভাটপাড়া বিলকান্দা ওয়ান গ্রাম পঞ্চায়েত,
সবাই যদি আসে অ্যাড্রেসটা কোথায় পাবে? ভাটপাড়া জলের ট্যাঙ্ক কিংবা কবরস্থান বললে
জলের ট্যাঙ্ক বা Bhatpara party office বা জলের ট্যাঙ্ক.
Bhatpara party office. আর তোমার নাম্বারটা একটু তাহলে বলে দাও।
Seven double zero three nine six seven one three one.
আর সিট কি চারিপাশে হবে পুকুরের?
চারিপাশে পুকুরের চারি।
পুকুরের চারিপাশে। আর সিট কি বুকিং সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, Booking system.
Booking system বলতে পয়সা দিয়ে বুক করতে হবে আগে, তাও কত অ্যাডভান্স দিতে হবে?
হুম হুম দুশো টাকা বুক করলে
দুশো টাকা অ্যাডভান্স দেওয়ার। ধরো লটারি হবে নাকি? সিট ধরো বুক করলে এসে যেখানে বসবে নাকি?
না না, যদি সিট ফুল বুক করে যায় তাহলে যে আগে বুক করবে সে যে জায়গা বেছে নেবে সে জায়গায় বসবে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে যে যদি কেউ ফোন করে জিজ্ঞেস করে যে এই সিটটা বুক করলাম নাম্বার, সেই সিট কি পাবে নাকি আর?
হ্যাঁ হ্যাঁ পাবে, যদি অনলাইনে টাকা পে করে দিয়ে এ করে তাহলে পাবে।
ঠিক আছে।
ওকে।